আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি দুপুরের জন্য আপনার বাটার ফিশ, সরি এটা হলো চান্দা মাছ, এটা আমার বান্ধবী নিয়ে এসেছে, সেই মাছটা ফ্রাই করব। আর আপনার এক ভাই আমাকে বেগুন দিয়ে গেল পাশে, সে ভাইয়ের গাছের বেগুন ভাজা করছি। বেগুন ভাজতে তো আপনারা সবাই জানেন, এটার মধ্যে আমি একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। এখন জাস্ট ফ্রাই করতেছি। বেগুন ভাজার কথা মনে পড়লে আমাদের মাওয়া ঘাটের কথা মনে পড়ে, রাইট? আপনারা যারা বাংলাদেশে আছেন তারা তো যখন তখন চলে যান মাওয়া ঘাটে, পছন্দ মতো ইলিশ করে চয়েস করে নিয়ে কেটে ইলিশের ভর্তা, বেগুন ভাজি। যাই হোক, আমরা এই দূর দেশে তাজা ইলিশ তো আর পাচ্ছি না, এখন দুধের স্বাদ আমরা ঘোলে মিটাই। আমরা এখন রূপচাঁদা মাছ দিয়েই আমরা ইলিশের স্বাদ মিটাবো। আর এই মাছটা আমি একদম শুকনো শুকনো ভাজি করব। এটার মধ্যে আমি কোনো ধরনের আপনার পানি ইউজ করব না। শুধু এটার জন্য আমি দিব, এই যেখানে পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো, কাঁচামরিচ আর আপনার বেল পেপার কেটে রেখেছি। মাছগুলোকে আমি একটু হলুদ, মরিচ আর একটু লেবুর রস, একটু আদা রসুন বাটা দিয়ে মাছগুলো আমি মেখে নিয়েছি। তারপর আমি তেল চুলা যখন গরম হয়েছে তখন আমি এই মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো অলমোস্ট ভাজা হয়ে যাচ্ছে, তার মধ্যে আমি এখন উঠিয়ে নিব মাছ ভাজাগুলো। আমরা মানুষ অল্প তো, সেজন্য একটা মাছই ভাজি করছি। এই মাছটা অবশ্য খায় আমার ছেলেটা, কারণ এটার মধ্যে তো কাটা নাই তো, সেই জন্য। এখন এই মাছের তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়নি দিয়ে দিব। আপনারা দেখবেন একটু জিরে ফোড়নি দিবেন, দেখবেন মাছগুলো অনেক স্বাদ লাগবে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি যা যা আমি কুচায় রেখেছি সবগুলো আমি দিয়ে দিব।
আর কিচ্ছু দিব না এই মাছ ভাজার মধ্যে। এই পেঁয়াজ বেরেস্তা, এই টমেটোটা, এটা সাথে মিক্স করে যদি খান আপনি দেখবেন অনেক মজা লাগবে। দুপুরে আর কি লাগে বলেন? আর অন্যান্য আমার বাসায় অবশ্য কেউ বাসি কিছু খায় না, আমি মোমেনা সব কিছুই খাই। ফেলে দেওয়া মায়া তো আমাদেরকে অনেক কিছু ক্ষতি করে ফেলে। আল্লাহ, এটা নষ্ট হয়ে যাবে, থাক এটা আমি খেয়ে ফেলি। আমার ছেলে সবসময় বলে, তুমি খাওয়া সেভ করতে যাই তুমি যেই নষ্ট হয়ে যাচ্ছ সেই দিকে তো তুমি খেয়াল রাখতেছো না মা। আমি তো যা যা খায়া দায়া থাকে, আল্লাহ যেন সুস্থ রাখে। আমি কখনো আমার স্বাস্থ্য নিয়ে আমি কখনো মন খারাপ করি না। আল্লাহ দুনিয়াতে যতদিন হায়াত রেখেছে আল্লাহকে বলি আমাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং ইমানের সহিত যেন আমাকে না প্রতিটা মুমিন মুসলমানদের যেন ইমানের সহিত মৃত্যু দান করে। এইদিকে আমার বোধ বেগুন ভাজিটা হয়ে গেছে। এই তো এইভাবে আমরা বেগুন ভাজি মাছ ভাজি করে নিলাম। আপনারা বাসায় করে খাবেন এইভাবে। হ্যাঁ, জানি এক একজন এক এক রকম করে খান, মাঝে মধ্যে তাও কিছু দেখলে সেটা ওইভাবে খেতে মন চায়। তো ঠিক আছে, ভালো থাকেন। প্লিজ আমার ভিডিওগুলো যদি লাইক করেন তাহলে একটু শেয়ার করে দিয়েন, একটা আঙ্গুল প্রেস করে দিয়েন প্লিজ, তাহলে আমরা অনেক দূরে গিয়ে যেতে পারবো। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে বেগুন ভাজিটা উঠিয়ে নিয়েছি, এখন সাথে একটু পোড়া মরিচ ভেজে নিব। এই যে দেখেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।